শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। জানো তো বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে আর ফ্যান অফ করে কোনোভাবেই ভয়েস ওভার দেওয়া সম্ভব হচ্ছে না, যার জন্য কিনা ফ্যানের আওয়াজ একটু হলেও তোমাদের আসতে পারে। এখন বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। এই যে দাদারা দাঁড়িয়ে আছে, মানে মিস্ত্রি দাদারা, এনারা কিন্তু সকাল ছটার সময় আমাদের বাড়িতে চলে আসে, কারণ এখন হচ্ছে রমজানের মাস চলছে। তো ওনাদের আর কি রমজান মানে রোজা রোজা করছে ওনারা, তো সেই জন্য ওনারা সকাল ছটার সময় আমাদের বাড়িতে কাজে আসে। আর ওই দুপুর তিনটে নাগাদ ওনারা বাড়ি চলে যায়, কারণ তারপর ওনাদের ইফতার করার সময় হয়ে যায়, তাই জন্যে। আর এই সময় যে মানে ওনারা যে ওনাদের ধর্ম অনুযায়ী ওনাদের একটা একটা ব্রত পালন করছে, এর মধ্যে যে আমাদের বাড়িতে এই যে টুকটাক এই যে কাজগুলো হচ্ছে, এটা কিন্তু এটা কিন্তু একটা ভগবানের দান বলতে পারো। কারণ কি না এত সুন্দর ওনারা ওনারা কিন্তু খুব নিষ্ঠা করে ধর্মটা পালন করে, মানে যে কোনো এই ব্রতটা, যে কোনো না এই ব্রতটা ওনারা খুব নিষ্ঠাভাবে পালন করে। আমরা যেরকম আমাদের ক্ষেত্রে আমরা নিষ্ঠাভাবে সব কিছু করার চেষ্টা করি, ওনারাও কিন্তু করে। আমি জিজ্ঞাসা করছিলাম যে কীভাবে কী করে, তো বিষয়টা তো অত কিছু জানি না, তো যেটুকুনি ওনারা বলেন আমি সেটুকুনি তোমাদেরকে বলছি। যেহেতু পাঁচটার সময় ইফতারের সময় হয়ে যায়, তাই জন্য ওনারা এতটা সকালবেলায় আমাদের বাড়িতে কাজ করে। শুধু আমাদের বাড়িতে বলে না, সব জায়গাতেই ওনারা এরকম তাড়াতাড়ি করে কাজে যায় আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যায়। তো যাই হোক, যে এখানকার আমাদের যে মেন যে দাদা, যে আর কি সমস্ত এনাদেরকে এই অ্যারেঞ্জ করে কাজ করাচ্ছেন, উনিও এসছে। এসে এখন ওই কোথায় দিয়ে মানে গাঁথনি উঠবে সেসবগুলো দেখাচ্ছে। আর তোমাদেরকে তো এতদিন আমি বাড়ির কাজ সেইভাবে দেখাইনি, কারণ কি না কি সেরকম কাজ হচ্ছিলো না, টুকটুক করে গাছটা এগোচ্ছিলো। আর দেখতেই পেলে যে সাদা বালি দিয়ে পুরো সব কটা ঘর কিন্তু ভর্তি হয়ে গেছে। আর আমি এতক্ষণ যাবৎ ল্যাদ খেতে খেতে প্রায় বারোটা বেজে গেছে, এখন এসছি আমি রান্না করতে। তো যাই হোক, আজকে অল্প রান্না না, আবার খুব বেশিও রান্না না, কিন্তু রান্না অনেকটাই আছে। তো কী কী রান্না করবো, প্রথমে তো দেখতে পেলে যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, বাঁধাকপিটা রান্না করব। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করা হয়েছে, সেই রেসিপিটা কীভাবে রেডি করি সেটা দেখো। প্রথমে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা বেশ পরিমাণে গরম হয়ে গেছে। এর মধ্যে দেবো এখন অল্প একটু পরিমাণে তেল।
তেলটা গরম হতে হতেই আমি কটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু পুরোটাই শুকনো লঙ্কা দিয়েই করছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো বা শুকনো লঙ্কাও একটু অল্প পরিমাণে দিতে পারো, যে যেরকম ঝাল খাও। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে এবার শুকনো লঙ্কাগুলো যেহেতু সাইডে ছিল বেশ মচমচে হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো অল্প একটু নুন, তাহলে কি না আরও ভালো করে মচমচে হয় শুকনো লঙ্কাটা, আর মানে কি অনেকক্ষণ যাবৎ মচমচে থাকে, তাড়াতাড়ি নরম হয়ে যায় না। শুকনো লঙ্কাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে কিছু কয়েকটা কোয়া রসুন, আমি এখানে ওই ছটা সাতটা মতো নিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো কমও দিতে পারো। আমি ওই ছ সাতটা মতন, মানে আমি যতটা নিয়েছি, যতটা পরিমাণে রান্নাটা করব ততটা সেরকম বুঝে নিয়েছি, আলাদাভাবে আর কোনো কোয়ান্টিটি বলছি না। রসুনটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন কিন্তু রসুনটাকে নামিয়ে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, তাহলে তিতো হয়ে যেতে পারে। লঙ্কা ভাজার সময় দিয়েছিলাম হচ্ছে একটু নুন, আর এখন দিয়ে নিলাম হলুদ। এখন আমি এই যে গোটা আর টমেটোটাকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে আমি চারটে পাঁচটা পাঁচটা টমেটো নিয়েছি, পাঁচটা টমেটো অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এখন এইগুলোকে এর মধ্যে দিয়ে একটু সেদ্ধই বলতে পারো, ভাজা ঠিক হবে না, একটু সেদ্ধ হয়ে যাক তারপরে দেখাচ্ছি। আচ্ছা, আমি না টমেটোগুলো তো একটু ঢেকে নিয়েছিলাম, ঢাকাটা তুলে দিয়েছি। এখন দেখো অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে আর বেশ খানিকটা ভাজা ভাজাও হয়ে গেছে, যেহেতু কিনা আমার অনেকক্ষণ পরে তুলেছি। এবারে কিছুক্ষণ পর, অনেকক্ষণ পরেই আমি এটা কাজ করছি। টমেটোটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে খোসাটা যেটা আছে সেটাকে ছাড়িয়ে নেব। এইবার টমেটোটাকে বেশ ভালো করে আলু সেদ্ধ মাখা আমরা যেরকম করি ওরকমভাবে মেখে নিতে হবে। আগের থেকে যে শুকনো লঙ্কাটা আর রসুনটা ভেজে রেখেছিলাম তার মধ্যে একটুখানি নুন দিয়ে এগুলোকেও আমি গুঁড়ো করে বা মেখে নেব। এইবারে টমেটোর সঙ্গে এই শুকনো লঙ্কাটা আর রসুনটাকেও ভালো করে একটু মেখে নিতে হবে। এবার কড়াইটাকে গরম করে ওর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি, মানে যতটা আর কি পরিমাণ বুঝে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম করার পরে ওর মধ্যে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এবারে যখন পেঁয়াজটা অনেকটা বেশ লালচে ভাজা হয়ে আসবে তার মধ্যে ওই টমেটোর ভর্তাটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলে এরপরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা দিয়ে একটু তেল ছেড়ে আসছে ততক্ষণ। এটার মধ্যে দিয়ে যখনই তেলটা ছেড়ে আসবে তাহলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এর মধ্যে নুন তোমরা একটু দেখে নিতে পারো, এর মধ্যে আমি চিনি অ্যাড করছি না, চাইলে করতেই পারো, একটু টেস্টটা বেশ ভালো হবে।
এমনিতেও যে কোনো খাবারের নুন মিষ্টিটা ঠিক থাকলেই কিন্তু খাবারটা অলরেডি টেস্টি হয়েই যায় কোনোভাবে। আর আমি এর মধ্যে চিনি অ্যাড করছি না, তোমরা চাইলে সামান্য চিনি অ্যাড করতেই পারো। দেখো অনেকটাই কিন্তু তেল বেরিয়ে এসছে। এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের এই টমেটো ভর্তাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, আর অবশ্যই কিন্তু আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা। রান্না তো আমার অনেকটাই হয়ে এসছে। এখন তোমাদের দাদাভাই চলে এসছে, মিস্ত্রি দাদাদের জন্য একটু নুন চিনির জল করছে। আসলে সব মিস্ত্রি দাদারাই কিন্তু রোজা করেন না, কিছু কিছু করে, তো তাদের জন্য যারা করেন না তাদের জন্য আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। চৈত্র মাস যেহেতু প্রায় অর্ধেক মাস পেরিয়ে গেল চৈত্র মাস, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর বাইরে তো রোদের ঝলকানি দেখতেই পাচ্ছ। আর আখি এসেছিলো হচ্ছে তবলার সঙ্গত করাতে, তাই জন্য এখন আমি সব সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই গরমে না বিছানার চাদর দুদিন অন্তর অন্তর চেঞ্জ না করলে আর হচ্ছেই না। আজকে ভাবছি বিকেলবেলা বসে এই কাজটা করে রাখবো, হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতেও পারি, নাও করতে পারি, বলা যায় না কখন কি করি। আসলে সবসময় না ভিডিও করে করা হয়ে ওঠে না। আজকে যেহেতু সকালবেলা আখি স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে স্নান করে স্যারের কাছে তবলা সঙ্গতে বসে গেছিলো, যার জন্য কিনা ও আজকে আর পুজোটাও দিয়ে দিতে পারেনি। এখন বেজে গেছে কিন্তু দুটো, আর আমি এত তাড়াহুড়ো করছি, আমি বলছি আখি আজকে কিন্তু আমি ভিডিও করতে পারছি না, তুই আমাকে একটু ভিডিও করে দে। এখন কিন্তু আখি আমাকে ভিডিওটা করে দিচ্ছিল যখন কিনা আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম। রান্না বান্না শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই মাছ নিয়ে হাজির হয়েছে। এখন মাছটাকে ধুতে হবে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ কিনা এখন আর মাছ রান্না বা ভাজার দিকে যাব না। আগামীকাল মাছটাকে ভেজে রাখবো, কারণ আমাদের ফ্রিজটা খুব একটা ভালো না যে বেশি দিন কিন্তু কাঁচা মাছ রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তাই জন্য ভেজে রেখে দিলে কি দু চার দিন আমার সুন্দর হয়ে যাবে। আর এইদিকে দেখো ভাতটাও হয়ে এসছে, আর এখন আমার বাসনগুলো মাজা হয়ে গেল। ওইদিকে তো ঘর দোর ঝাড় দিয়ে এসছি, আর গিয়ে এখন আমাকে পুজো দিতে হবে, কারণ আখি আজকে পুজো দিতে পারছে না, পারবে না আর কি। আর যেহেতু ওর স্নান টান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তাই জন্য আর স্নান খাওয়া হয়ে গেছে বলে এখন আর ওকে দিয়ে আর পুজো দেওয়াবো না, আমিই পুজোটা দেবো। আর এদিকে মাছটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে ছিল একটু অল্প একটু তেল, যেটা কিনা আমি এখন ভাজা করে নেবো। তোমাদের দাদাভাই বললো তেলটা রেখো না, ওটা যদি নষ্ট হয়ে যায় তখন তো আর ফেলানো যাবে, খাওয়ার হবে না। জানো তো বন্ধুরা, কাজটাকে বেশি ভয় পাই না, ভয় পাই হচ্ছে গরমটাকে। এই যে যা গরম পড়ছে, জানি না এবছর গরমে কীভাবে টিকবো। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখন যাবো আমি স্নান করতে, এদিকের কাজটা অনেকটাই কমপ্লিট করে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম।
এত জোরে খিদে পেয়ে গেছে যে বসে গেছে উনি খেতে। যাই হোক, তিনটে বেজে গেছে, আখির প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওকে আগেই খাবারটা দেওয়া হয়েছে। আর আজকে কী কী রান্না হয়েছে চলো সেটা দেখাই। আজকে তো রান্না করেছি যেগুলো সেগুলো দেখাচ্ছি। কালকের মাছ রান্না করা ছিল, আজকে যে মাছটা হয়েছে সেটা তেল ভাজা করেছি, থানকুনি পাতা বাটা করা হয়েছে। আর এই যে আজকে যে মেন টপার আর কি, সেটা হচ্ছে এই যে টমেটোর ভর্তা। তোমরা যদি একবার খাও না আজকের যে রেসিপিটা দেখে, তোমাদের জাস্ট অমৃত বলে মনে হবে। আর এই যে এখানে করে নিচ্ছি ভাত, আর এখানে করেছি হচ্ছে উচ্ছে আলু ভাজা। ব্যাস, এইটা তো গেল দুপুরে। রাতের জন্য কিছু একটা করে রেখেছি, সেটা হচ্ছে বাঁধাকপি। কারণ কি না বাঁধাকপিটা যদি এখন খাওয়া হয় অনেকটা বেশি হয়ে যাবে, তাই জন্য বাঁধাকপিটা রাতের জন্য রেখে দিচ্ছি। রাত্রে এইটা দিয়ে আমাদের খাওয়া কমপ্লিট করব। খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখা হচ্ছে বিকেলবেলা, এখন গিয়ে একদম ঠাস করে পড়ে যাবো আর ফোন দেখবো। গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা না সেরকম আমার কোনো রকম কাজ থাকে না, আপাতত নেই, কি করা যাবে বলো। ওই আখিকে পড়াতে আসে তখন আমি বসে একটু ফোন ঘাঁটি। দুপুরবেলাও সেম বললামই, ওই খাওয়া দাওয়া হবে গিয়ে ফোন ঘাঁটবো, তাই করছিলাম। আর এখন চলে এসেছি আমি রুটি ভাজতে। আজকে রাত্রিবেলায় রুটি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর দুপুরবেলা তো দেখলেই বাঁধাকপির তরকারিটা রান্না করেছিলাম, ওটার বাঁধাকপির তরকারিটা না দুপুরবেলায় খাইনি, রাত্রের জন্য রেখে দিয়েছি। এখন এই রুটি আর বাঁধাকপির তরকারি দিয়ে আজকে রাত্রের খাবার দাবার হয়ে কমপ্লিট করব। তাহলে বন্ধুগণ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা পাশে থেকো, ভালোবাসা দিও, আর একটা লাইক করে যেও, একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্ট করে যেও, আর subscribe করে আমার পাশে থেকো। এইটুকুনি রিকোয়েস্ট। চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা দিনে। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো বাই।